আমি আর তাতা এখন বর আনতে এসেছি, তো আমরা খুব এক্সাইটেড যে আমাদের নতুন সবার সাথে দেখা হবে। আমরা জানি না কি হবে।
দাদার সাথে দেখা করব, দাদাকে নিয়ে বর্দির কাছে যাব, এটা আমাদের মেইন টার্গেট। চলো দাদার বাড়ি চলে এসেছি আমরা, এখন দাদাকে নিয়ে যাব।
এখন বদির জন্য নতুন টোপরও নিয়ে যাচ্ছি আমরা, দাদাকে একসাথে নিয়ে। দাদা তো চিনতেই পারবে না, এত সুন্দর লাগছে বদিকে। দাদা তুমি কেন বসলে এইভাবে?
হ্যাঁ হ্যাঁ আছে, নিয়ম আছে।
বসলে কেন?
আমার বাবাকে মিষ্টি মা মিষ্টি খাওয়াচ্ছে না।
সবাই এসে নাকি রে?
তুই আছে তো ওখানে সবাই?
কে কে এসে ওখানে?
কতজন আছে? অনেক।
কে কে আছে ওখানে?
কাপড়ে না পড়ে যেন, ঠিক আছে? হুম,
দাদা টাইপরটা কোথায়?
আমার কাছে নেই।
আর
আমার কাছেও নেই।
শিখা গেছে না? শিখা গেছে?
খাওয়াবে না, তুই ঠুকবে ঠুক।
শিখা জানি এখনো।
হুম।
ওটা পুরো খেতে হবে, ঠিক আছে? যতটা যতটা পারিস খা, যতটা পারিস খা,
আরে মিষ্টির সাথে দুধ। আচ্ছা
যতটা পারিস খা,
এই দুধ তো বোধহয় চিনি ছাড়া।
ঠিক আছে।
ভালোই খেতে লাগে দাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা
না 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 না, গ্যাস হয়ে যাবে।
আবার জাগতে হবে। হুম।
ঠিক।
আরে দাঁড়া, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কত দিচ্ছ দাদা তাহলে?
না না, ও আমি এখানে না পেলে তো আবার গেট খুলবে না।
হ্যাঁ হ্যাঁ, না পেলে কিন্তু আমরা গেট খুলবো না।
এই টুকাই, এই
হ্যাঁ না না না, পেমেন্ট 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 পেমেন্ট
হয়ে গেছে, হয়ে গেছে, পারবো না, পারবো না, পারবো না। আচ্ছা আমার ভাই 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 ভাই, এভাবে নিতে পারবি না, ফালতু।
লেগে যাবে, লেগে যাবে। Not cheating হবে না দাদা, চিটিং হবে না।
ওপরটা খুলে উঠে আয়। দাদা এরকম করো না, আমরাও জোর দেবো, ফালতু ফালতু ড্রেসিংটা খারাপ হয়ে যাবে।
না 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 না, হ্যাঁ চিটিং না দাদা।
এরকম করো না, এত কষ্ট করে সেজে গুজে এসছে, ফালতু ড্রেসিংটা খারাপ করো না।
দাও দাও দাদা।
ড্রেস করে এসছে, উল্টো পাল্টা প্ল্যান করো না কিন্তু, আমরা কিন্তু এখানে দেখবো, আওয়াজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উল্টো পাল্টা জায়গায় স্ক্যান হচ্ছে তো।
না না, উল্টো পাল্টা আমরা উল্টো পাল্টা প্ল্যান করো না, এখানে সাউন্ড হবে, সবাই শুনবে।
কি কি না না, দাও দাও দাদা।
তারপর
বক্স নেই, তোমাদের দেখাতে হবে পেমেন্টটা সাকসেসফুলি।
না, বক্স আছে আমার কাছে।
হয়নি হয়নি হয়নি, দেখো হয়নি, চেক করো চেক করো।
না না, আওয়াজ হবে তো, আওয়াজ হবে, চাপ নেই,
পাঠিয়ে দিয়েছি,
হয়নি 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 হয়নি, মেসেজ আসবে,
চাপ নেই, আওয়াজ হবে। এখান থেকে
পাঠিয়ে দিয়েছি,
ব্যাংকের সাথে একদম লিংক।
না দিদি, দেড়
চলে গেছে,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হাজার টাকা দিয়েছে, দেড় হাজার।
হবে না দাদা, হবে না দাদা,
দাদা বরের লেগে যাবে, আমি বলছি তো বরের লেগে যাবে, বরের লেগে যাবে।
না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না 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 না
হয়ে গেছে হয়ে গেছে। আরে এটা হাফ, এটা হাফ, পরে আবার দিয়ে দেবো।
এই কোন জামানায় আছে? আমি সেই ছোটবেলায় বিয়ে খেতে যেতাম, তখন দশ হাজার টাকা দিত।
না,
না এইটুকুনি যখন ছিলাম, যখন এইটুকুনি ছিলাম।
আরে নেবই না, এ নেবই না।
না না এটা নেবো না, ব্যাক করে দিচ্ছি আমরা, আমরা ব্যাক করে দিচ্ছি। মানে
টাইম আছে, কোনো ব্যাপার না।
এই দেখো, এই এরকম
আমরাও এখানে আছি, ননদের বরও এখানে আছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না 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 হয়নি হয়নি
ওয়ান পয়েন্ট ফাইভ দিয়েছে,
হয়নি হয়নি হয়নি।
হয়নি, এইটুকু হবে না।
এরকম করতে না আগে বললাম।
দাদা তুমি এরকম করছো?
দেখো তোমার
না না আর হবে না,
না না দাদা,
আমার মেজাজ খারাপ হচ্ছে কিন্তু।
হয়ে গেছে তো?
হয়নি হয়নি।
না না হয়ে গেছে, এটা এটা আবার পরে নেক্সট টাইম, নেক্সট টাইম।
কোথায় হয়ে গেছে?
না না ওয়ান পয়েন্ট ফাইভ এসছে, পনেরোশো।
আরে এখন তো জামাই তোমাদেরই, এখন তো জামাই তোমাদেরই। না না হবে না,
চলে যাবে
আমি দিদি না, আমি বৌদি।
এখন তো জামাই তোমাদেরই। না না হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো জামাই তো এখন তোমাদেরই, জামাই তো এখন তোমাদেরই।
এই দেখো, এই দেখো, এ আচ্ছা আচ্ছা, বর যদি যায় তোমার থেকে টাকা নেবো কিন্তু আমি।
বৌদি বর যদি যায়।
আমি ওর সাপোর্ট। ফিফটি থাউজেন্ড বলেছিল, আমি ট্রেনে এসেছি, ঠিক আছে? আমি ওরা ফিফটি আমি বলছি
আবার নিয়ে আসবো, অসুবিধা নেই। এই ট্যাক্সিটা না, ট্যাক্সিটা আমাদের না, তাহলে যাবে না তো।
আমি বলছি শোনো, তুই তুই ফাজলামি করে দাও, আমি তোকে ঢুকিয়ে দিচ্ছি।
এখন বিয়ে হয়ে গেছে পনেরো তারিখে, নিয়ে চলে যাচ্ছি।
আমি ঢুকিয়ে দিচ্ছি। এই পাগল, আমার কাছে কোনো
এই তো এসে গেছে, এসে গেছে।
আমার আমার নাতির বিয়ে সতেরো তারিখে হয়ে গেছে, আমি নিয়ে চলে যাচ্ছি।
এ বাবা, এ নিয়ে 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 নিয়ে
আমাদের জন্য লিগালি ম্যারেড, আমাদের জন্য হয়ে গেছে,
আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো,
সাবাস।
লিগালি হয়ে গেছে।
আয় আছি তোমার সাথে, আয়। এরকম এরকম করতে নেই, এরকম কতগুলো বাচ্চা, কতগুলো বাচ্চা বাচ্চা দাঁড়িয়ে আছে।
না কি হলো? না কি হলো বৌদি?
কথা দিয়েছি,
কথা দিয়েছো?
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
ছাড়ো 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 ছাড়ো।